সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয় এপ্রিল রোজ রবিবার চলে আসছি চাটমোহর রেলবাজার হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের হালি পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দেখতে পাচ্ছেন মোটামুটি হালি পেঁয়াজের আমদানি কিন্তু ভালো রেল বাজারেও। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি কিন্তু একটা হালি পেঁয়াজের দরদাম করতেছেন কাকা একজন ব্যবসায়িক, কিন্তু পাশে আর একজন আছে, দুজন ব্যবসায়িক অলরেডি একসাথে দরদাম করতেছেন।
বারোশো টাকা দাম ভাই দিবে।
বড় ভাইয়ের হালি পেঁয়াজ।
এটা কত দিয়ে এটা?
এই মালটা কি দাম বেটা?
ওইটা লাগবে। এ কাকা তেরোশো দিবে।
দর্শক অলরেডি কিন্তু সর্বোচ্চ তেরোশো টাকা দাম বলছে মালের। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা হালি হালি পেঁয়াজ, মোটামুটি ভালো কোয়ালিটির পেঁয়াজ কিন্তু এটা।
এই খান তেরোশো টাকা দাম। এটা দিবেন ভাই? কত এটা কত?
কত টাকা
এটা কত? এটা
এটা পনেরোশো।
অলরেডি কিন্তু দরদাম চলতেছে, তেরোশো টাকায় আবারও বলছে।
তেরোশো টাকা দাম টাকা দিবেন।
অবস্থা
চোদ্দশো বেশি হেনে।
ও ভাই গৃহস্থ এক মন দুই মন সেটা আলাদা আছে।
আমার ওই এক মনে
এটা
এক বস্তায়
মাফা নাই, এক মন পাঁচশো বেশি হবে
জানাই পঞ্চাশ টাকা
মালের কোয়ালিটি তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু অলরেডি এইমাত্র বলে ফেলছেন।
ভাঙেন ভাঙেন
চোদ্দশো টাকায় বেচা কিনে কিন্তু হয়ে গেল এইমাত্র। আহ
চোদ্দশো।
চোদ্দশো দিবেন।
দর্শক এইমাত্র কিন্তু চোদ্দশো টাকা বলছে। এই পেঁয়াজটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি একেবারে ফ্রেশ কোয়ালিটি কিন্তু, একেবারে ফ্রেশ হালি পেঁয়াজ,
দাম হলে আপনি হাটের সিরা দাম ভাই দাম সিরা দাম কালকে তো বাদ দেন, কালকে সিরা দাম পাচ্ছেন।
হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দরদাম করতেছেন।
এটা তোরটা তুমি ধরো
চোদ্দশো বলার পরে বড় ভাই দিবে না, স্ট্রং আছে আছে আসলে। বর্তমানে হালি পেঁয়াজের চাহিদা খুব বেশি, কারণ স্টক যারা করতেছে অলরেডি মাঠে নেমে পড়ছে। স্টক করার জন্য আসলে মাল প্রচুর কিনতেছে, এর কারণে আসলে বাজারটা একটু ভালো বর্তমানে এবং চাহিদাটাও খুব ভালো। এখানে আর একটি পেঁয়াজের কিন্তু দরদাম করতেছে, দেখতে পাচ্ছেন। এই যেন এক মেলা বসে গেছে, এই দেখতে পাচ্ছেন সবগুলা বস্তা একেবারে। দর্শক যে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে এক মেলা বসে গেছে।
ঘিরিল আছে, ঘিরিল আছে, ঘিরিল আছে।
নেওয়া হয়েছে পেঁয়াজ কার?
কত করি?
আপনার পেঁয়াজ কত করে বিক্রি করলেন? পনেরোশো হালি পেঁয়াজ। দর্শক শুনতে পাইলেন, পনেরোশো করে হালি পেঁয়াজ বিক্রি করছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটি কিন্তু, এগুলো স্টক করার মতোই মাল। এই দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, পনেরোশো টাকা করে এতগুলো বস্তা একেবারে।
আর এক বছর দেওয়ার তাহলে আর এক বছর
তবে এরকম আসলে দৃশ্য খুবই কম চোখে পড়ে, একেবারে এতগুলা বস্তা তুলে বেচা কিনা।
কই বাই করছেন না ওতলায়
দেখতে পাচ্ছেন বেশ কিছু বস্তা কিন্তু এখানে।
দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পেলাম কিন্তু সর্বোচ্চ মাথা যে হালি পেঁয়াজটা সেটা কিন্তু সর্বোচ্চ পনেরোশো টাকা বেচা কেনা চলতেছে এবং সর্বনিম্ন কিন্তু তেরোশো টাকা, সাড়ে তেরোশো টাকা, চোদ্দশো টাকা পর্যন্ত। এখানে আরেক বড় ভাই অলরেডি কিন্তু নিয়ে আসছে পেঁয়াজ, একইভাবে সাজিয়ে আছে। বড় ভাই দাম কত বলতেছে পেঁয়াজের?
তাহলে ভালো কথা
বারোশো, সাড়ে বারোশো, বিশ,
দর্শক শুনতে পাইলেন, এগুলো কিন্তু একটু নিম পেঁয়াজ, যার কারণে কিন্তু সাড়ে বারোশো, বারোশো, এগারোশো টাকা দাম বলছে। কি জন্য বলছে দেখতে পাচ্ছেন, এই যে ছোটা কিন্তু ছোটার ছোটার পেঁয়াজ আসলে দাম সবসময় কম হয়, দেখতে পাচ্ছেন এই ছোটাগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে দামও কিন্তু কম বলে।
পরে দুইটা কেনেন সমান ওভার জেলায় কেনেন ওভার কতের কইছে এই শোন, দশটা কম হয় আমার হয়, তোর তো লস
তবে হালি পেঁয়াজ যেটা অরিজিনাল ভালো রাজশাহী তাহেরপুরের যেটা, সেটা কিন্তু সর্বোচ্চ মাথা পনেরোশো টাকা বেচা কিনা চলতেছে বিয়াল্লিশ কেজিতে মন।
হ্যাঁ, লজ্জা আমার যাবে, তোর তো নয়। তুই বেশু লাগা।
এখানে আরেক বড় ভাই কথা বলতেছে, কিন্তু সেম ভাবেই আসলে সাজায় রাখছে বস্তা খুলে। বারোশো পঞ্চাশ টাকা সর্বশেষ দাম বলছে, তবে এটা ছোটা আলা পেঁয়াজ, যার কারণেই কিন্তু।